আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্থির খরচ ও পরিবর্তনশীল খরচ সম্পর্কে আলোচনা করব। খরচ কিংবা ব্যয় মূলত দুই প্রকার, স্থির খরচ ও পরিবর্তনশীল খরচ। স্থির খরচ, আমরা যদি কোনো একটা কিছু উৎপাদন করি, মনে করে আমরা কলম উৎপাদন করি, কলম উৎপাদন করার জন্য আমাদের একটা কারখানা আছে, কারখানায় আমরা যে বিল্ডিংটা সেটা ভাড়া নিয়েছি, তার মানে ভূমির জন্য আমরা ভাড়া দিই, সে ভাড়াটা হচ্ছে স্থির খরচ। কেননা আমরা দশটি কলম উৎপাদন করলে আমাদেরকে ভাড়া দিতে হবে, আবার একশোটি কলম উৎপাদন করলে আমাদেরকে সেম ভাড়া দিতে হবে, তাই এটি হচ্ছে স্থির খরচ। কোনো কিছু উৎপাদনের ক্ষেত্রে ভূমির খরচটিকে সাধারণত স্থির ধরা হয়। তাছাড়া স্থায়ী কর্মকর্তা কর্মচারীর বেতন, কর এগুলাকে স্থির খরচ হিসেবে ধরা হয়। উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ, বাড়লেও সে খরচ এবং কমলেও সে খরচ, তাকে স্থির খরচ বা ফিক্সড কস্ট এফসি বলে। আমরা যদি দুইটি কলম উৎপাদন করি, আমাদেরকে দশ টাকা মনে করি যে ভাড়া দিতে হয়। তিনটি কলম উৎপাদন করলেও দশ টাকা ভাড়া দিতে হয়, আবার একশোটি কলম উৎপাদন করলেও দশ টাকা হচ্ছে জমি ভাড়া দিতে হয়, এটা আমরা মনে করে নিচ্ছি। তাহলে এটি হচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়ুক বা কমুক, স্থির খরচ স্থিরই থাকবে, এটির কোনো পরিবর্তন হবে না। গড় স্থির খরচ মোট স্থির খরচের সঙ্গে আমরা খুব ইজিলি পারবো, কারণ আমরা আগে থেকে গড়, মোট, তারপর প্রান্তিক এগুলোর সাথে পরিচিত। সবকটি উৎপাদনের জন্য যে খরচ তাকে মোট স্থির খরচ বা টোটাল ফিক্সড কস্ট, সংক্ষেপে TFC বলে। আমরা একটা সূচি অঙ্কন করে এটি দেখাই। এখানে কিউ উৎপাদনের পরিমাণ, TFC হচ্ছে মোট স্থির খরচ। কিউ এক দুই তিন চার করে নিই। TFC যখন আমরা একটি কলম উৎপাদন করি তখনও দশ টাকা আমাদেরকে জমি বাবদ ভাড়া দিতে হয়। দুইটি কলম উৎপাদন করলেও দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি কলম উৎপাদন করলেও আমাদেরকে দশ টাকা করে জমি বাবদ ভাড়া দিতে হয়, এটা মনে করে নিলাম। এখন আমরা এখান থেকে যদি TFC রেখাটি অঙ্কন করি তাহলে রেখাটি কীরকম হবে? নিচে থাকবে কিউ, আমরা জানি যে কিউ স্বাধীন চলক তাই কিউ নিচে বসবে, TFC অধীন চলক তাই TFC উপরে বসবে। কিউ এক দুই তিন চার করে বাড়ছে, TFC কিন্তু স্থির, TFC দশ। কিউ যখন ওয়ান TFC তখন দশ, কিউ যখন টু TFC তখনও দশ, কিউ যখন থ্রি TFC তখনও দশ, কিউ যখন ফোর TFC তখনও দশ, কিউ যখন ফাইভ TFC তখনও দশ। তাহলে আমরা যে TFC রেখা পাচ্ছি, TFC রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, কেননা এখানে উৎপাদনের পরিমাণের পরিবর্তন হচ্ছে, টিএফসির কোনো পরিবর্তন হচ্ছে না, তাই TFC রেখা ভূমি অক্ষের সমান্তরাল।
তার মানে ভূমি অক্ষের পরিবর্তন হলে লম্ব অক্ষের পরিবর্তন না হলে রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল হয়। এখন আমরা গড় স্থির খরচের সংজ্ঞা পড়ব। গড় মানে আমরা জানি প্রতি একক উৎপাদনের জন্য যে খরচ হবে সেটি গড় স্থির খরচ। প্রতি একক উৎপাদনের জন্য যে খরচ হয় তাকে গড় স্থির খরচ বা অ্যাভারেজ ফিক্সড কস্ট, সংক্ষেপে AFC বলে। আমরা জানি যে AFC সমান হচ্ছে TFC ডিভাইডেড বাই কিউ, কেননা গড়ের ক্ষেত্রে মোটকে যদি আমরা উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করি তাহলে গড় পাবো। ওয়ানকে টেন দ্বারা ভাগ করলে টেন, ওয়ানকে টু দ্বারা ভাগ করলে ফাইভ, থ্রিকে টেন দ্বারা ভাগ করলে আমরা পাবো থ্রি পয়েন্ট থ্রি থ্রি, ফোরকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি তাহলে পাবো টু পয়েন্ট ফাইভ, ফাইভকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি তাহলে পাবো টু। এটি হচ্ছে আমাদের AFC. এখন আমরা এখান থেকে এই সূচিটা থেকে AFC রেখা অঙ্কন করব। উৎপাদনের পরিমাণ যখন এক, AFC তখন টেন, উৎপাদনের পরিমাণ যখন দুই, AFC তখন ফাইভ, উৎপাদনের পরিমাণ যখন তিন, AFC তখন থ্রি পয়েন্ট থ্রি, উৎপাদনের পরিমাণ যখন চার, AFC তখন টু পয়েন্ট ফাইভ, উৎপাদনের পরিমাণ যখন ফাইভ, AFC তখন টু। বিন্দু বিন্দু যোগ করে আমরা AFC রেখা পাই। AFC রেখা হচ্ছে সমপরাবৃত্তাকার। কেন এটি সমপরাবৃত্তাকার? কারণ উৎপাদনের পরিমাণ যখন এক, AFC তখন টেন, উৎপাদনের পরিমাণ যখন দুই, AFC তখন ফাইভ। আমরা জানি যে দুইকে ফাইভ দ্বারা গুণ করলে আমরা টেন পাই। উৎপাদনের পরিমাণ যখন তিন, AFC তখন থ্রি পয়েন্ট থ্রি থ্রি, থ্রিকে থ্রি পয়েন্ট থ্রি থ্রি দ্বারা গুণ করলে টেন পাই। উৎপাদনের পরিমাণ যখন ফোর, AFC তখন two point five, two point ফাইভকে ফোর দ্বারা গুণ করলে আমরা টেন পাই। উৎপাদনের পরিমাণ যখন ফাইভ, AFC তখন টু, টুকে ফাইভ দ্বারা গুণ করলে আমরা টেন পাই। তার মানে উৎপাদনের পরিমাণও পরিবর্তন হচ্ছে, এফসিও পরিবর্তন হচ্ছে, কিন্তু যে এটা টেনই থেকে যাচ্ছে। সমপরাবৃত্তাকার কেন বলা হচ্ছে? AFC রেখায় সৃষ্ট আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান, আমরা জানি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান, প্রস্থ হচ্ছে টেন। এটি গুণ করলে আমরা যেটা পাচ্ছি সেটি সবসময় সমান। AFC রেখায় সৃষ্ট আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান বলে AFC রেখা সমপরাবৃত্তাকার। পরীক্ষায় অনেক সময় AFC রেখা অঙ্কন করতে বলে, তখন আমরা AFC রেখা অঙ্কন করে দেখাবো। AFC রেখার বৈশিষ্ট্য লিখো। যেহেতু AFC রেখাটা একটু ব্যতিক্রম, এটি সমপরাবৃত্তাকার, তাই AFC রেখার বৈশিষ্ট্য অনেক সময় লিখতে বলে। তো আমি মুখে বলে দিচ্ছি, উৎপাদনের পরিমাণ এবং গড় স্থির খরচ কিংবা এফসির মধ্যে বিপরীত সম্পর্ক, একটা বাড়ছে আর একটা কমছে। উৎপাদন পরিমাণ এক দুই তিন চার পাঁচ করে বাড়ছে, F C ten five three point three three two point five two করে কমছে, তাই এদের মধ্যে বিপরীত সম্পর্ক, রেখাটি নিম্নগামী। উৎপাদনের পরিমাণ বাড়ে সমান হারে, AFC বাড়ে কম হারে।
AFC দশ থেকে পাঁচ হয়েছে, তার মানে পাঁচ পরিবর্তন হয়েছে। পাঁচ থেকে থ্রি পয়েন্ট থ্রি থ্রি পরিবর্তন হয়েছে, তার মানে টু পয়েন্ট সামথিং পরিবর্তন হয়েছে। থ্রি পয়েন্ট থ্রি থ্রি থেকে টু পয়েন্ট ফাইভ পরিবর্তন হয়েছে, তার মানে ওয়ান পয়েন্ট সামথিং। এখানে টু পয়েন্ট ফাইভ থেকে টু এ পরিবর্তন হয়েছে, তার মানে জিরো পয়েন্ট ফাইভ। এখানে কম হারে কমেছে। উৎপাদনের পরিমাণ বাড়ে সমান হারে, AFC কমে কম হারে, ফলে রেখাটি উত্তল। এটি উত্তল আকৃতির রেখা। AFC রেখায় সৃষ্ট আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হয় বলে এটি সমপরাবৃত্তকার রেখা। সমপরাবৃত্তকার রেখার একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি কখনোই কোনো অক্ষকে ছেদ করে না। তার মানে এটি এদিক দিয়ে যতই যাক না কেন কখনোই কোনো অক্ষকে ছেদ করতে পারবে না। এটি হচ্ছে AFC রেখার বৈশিষ্ট্য। আমি চারটি বৈশিষ্ট্য সম্পর্কে বলেছি, তোমরা এই বৈশিষ্ট্যগুলো নোট ডাউন করে রাখবা। এখন আমরা পরিবর্তনশীল খরচ সম্পর্কে আলোচনা করব। পরিবর্তনশীল খরচ কোনগুলা? যেমন কি একটি উৎপাদন ক্ষেত্রে কিংবা একটি কলকারখানার শ্রমিকদের বেতন কিংবা মজুরি হচ্ছে পরিবর্তনশীল খরচ, কেননা শ্রমিকদের এক একজনের মজুরি এক এক ধরনের এবং এগুলা পরিবর্তিত হতে পারে। এছাড়া বিভিন্ন কাঁচামাল ক্রয়ের জন্য যে ব্যয় হয় সেটিও পরিবর্তনশীল। এক এক সময় এক এক ধরনের কাঁচামাল ক্রয়ের প্রয়োজনীয়তা পড়ে, তাই এগুলো পরিবর্তনশীল খরচ। তার মানে উৎপাদনের পরিমাণে পরিবর্তন হলে যে খরচ পরিবর্তন হয় সেটি হচ্ছে পরিবর্তনশীল খরচ। উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ শূন্য, উৎপাদনের পরিমাণ পরিবর্তন হলে পরিবর্তন হয় তাকে পরিবর্তনশীল খরচ বা ভেরিয়েবল কস্ট, সংক্ষেপে পিসি বলে। তাহলে এখন আমরা মোট পরিবর্তনশীল খরচ কিংবা টোটাল ভেরিয়েবল কস্টের সংজ্ঞা নিশ্চয় দিতে পারবো। উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ, উৎপাদনের পরিমাণ বাড়লে বাড়ে, উৎপাদনের পরিমাণ কমলে কমে, তাকে মোট পরিবর্তনশীল খরচ টোটাল ভেরিয়েবল কস্ট সংক্ষেপে TVC বলে। সূচিতে কি হচ্ছে উৎপাদনের পরিমাণ, TVC হচ্ছে মোট পরিবর্তনশীল খরচ। কিউ বাড়ে TVC ও বাড়ে, যখন কিউ এক TVC তখন এইট, কিউ দুই হলে TVC চোদ্দ, কিউ থ্রি হলে TVC আঠারো, কিউ ফোর হলে TVC বিশ, এভাবে করে বাড়ছে, কিন্তু বেড়েছে বেশি হারে, এখানে কম হারে, এখানে বেশি হারে, তার মানে TVC রেখাটি সরল হবে না। এখন আমরা TVC রেখা অঙ্কন করব। কিউ যখন ওয়ান TVC তখন এইট, কিউ যখন টু TVC তখন ফোরটিন, কিউ যখন থ্রি TVC তখন এইটিন, কিউ যখন ফোর TVC তখন টোয়েন্টি, কিউ যখন ফাইভ TVC তখন টোয়েন্টি ফোর, কিউ যখন সিক্স TVC তখন থার্টি টু।
কিউ যখন সেভেন, TVC তখন ফোরটি ফাইভ। মূল বিন্দু থেকে অঙ্কন করব, যেহেতু উৎপাদনের পরিমাণ শূন্য হলে যে খরচ। তাহলে আমরা দেখতে পাচ্ছি TVC প্রথমে ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী হয়েছে, তার মানে এখানে TVC কম হারে বৃদ্ধি পেয়েছে। এর পরবর্তীতে TVC বর্ধমান হারে ঊর্ধ্বগামী হয়েছে, বিশের পরে কিন্তু TVC বেশি হারে বেড়েছে, তাই TVC রেখাটি এরকম এস আকৃতির হয়েছে। গড় পরিবর্তনশীল খরচের ক্ষেত্রে সংজ্ঞা হবে, প্রতি একক উৎপাদনের জন্য যে পরিবর্তনশীল খরচ তাকে গড় পরিবর্তনশীল খরচ বা এভারেজ ভেরিয়েবল কস্ট, সংক্ষেপে AVC বলে। এখানে আমরা AVC নির্ণয় করার ক্ষেত্রে টিভিসিকে কিউ দ্বারা ভাগ দিব। ওয়ানকে এইট দ্বারা ভাগ দিলে এইট, টুকে ফোরটিন দ্বারা ভাগ দিলে সেভেন, থ্রিকে এইটিন দ্বারা ভাগ দিলে সিক্স, ফোরকে টোয়েন্টি দ্বারা ভাগ দিলে ফাইভ, টোয়েন্টি ফোরকে ফাইভ দ্বারা ভাগ করলে আমরা পাবো four point eight, thirty টুকে সিক্স দ্বারা ভাগ করলে five point three three, forty ফোরকে সেভেন দ্বারা ভাগ করলে সিক্স পয়েন্ট ফোর। এখন আমরা চিত্র অঙ্কন করব। কিউ যখন ওয়ান, AVC তখন এইট, কিউ যখন টু, AVC তখন সেভেন, কিউ যখন থ্রি, AVC তখন সিক্স, কিউ যখন ফোর, AVC তখন ফাইভ, কিউ যখন ফাইভ, AVC তখন ফোর পয়েন্ট এইট, কিউ যখন সিক্স, AVC তখন five point three three, Q যখন সেভেন, AVC তখন সিক্স পয়েন্ট ফোর। তাহলে আমরা এই বিন্দু বিন্দু যোগ করে যে রেখাটি পাচ্ছি AVC রেখা, এটি অনেকটা ইউ আকৃতির। পরবর্তী ক্লাসে আমরা স্বল্পকালীন খরচ, দীর্ঘকালীন খরচ এগুলো সম্পর্কে পড়ব এবং সবগুলাকে একটা সূচিতে এনে অঙ্কন করার, রেখাগুলো অঙ্কন করার চেষ্টা করব।